গণ অধিকার পরিষদের সভাপতির ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নুরের ওপর হামলা এবং গুরুতর আঘাতের ঘটনা তদন্তের জন্য গঠিত তদন্ত কমিশনের মেয়াদ আগামী ত্রিশ নভেম্বর পর্যন্ত বাড়িয়ে প্রজ্ঞাপন জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। গত চার সেপ্টেম্বর গঠন করা তিন সদস্যের এ কমিশনের সভাপতি সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের বিচারপতি মোহাম্মদ আলী রেজা। কমিটিকে প্রতিবেদন দাখিলের জন্য এক মাস বা ত্রিশ কার্যদিবস সময় দেওয়া হয়েছিল। সেই মেয়াদ শেষ হয়েছে উনিশ অক্টোবর। কমিশনের মেয়াদ বাড়ানোর আদেশ বিশ অক্টোবর থেকে কার্যকর হবে বলেও প্রজ্ঞাপনে জানানো হয়েছে। কমিটিতে সদস্য হিসেবে রয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ও সশস্ত্র বাহিনী বিভাগের প্রিন্সিপাল স্টাফ অফিসার। গত উনত্রিশ আগস্ট সন্ধ্যায় কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে দিয়ে গণ অধিকার পরিষদের একটি মিছিল যাওয়ার সময় সংঘর্ষে জড়ান দুই দলের নেতাকর্মীরা। এ ঘটনার পর গণ অধিকার পরিষদের কার্যালয়ের সামনে সেনাবাহিনী ও পুলিশ সদস্যরা দলটির নেতাকর্মীদের লাঠিপেটা করেন। এতে দলের সভাপতি নুরুল হক গুরুতর আহত হন।